আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, এই দেখেন আজকে আমরা জাল পাতা হচ্ছে, আবার জাল পাতা শুরু হচ্ছে। এই পাঁচ ইঞ্চি বড়লা জাল, দেখেন এই যে কত বড়লা জাল, এই সুতের জাল, এগুলোতে বড় বড় মাছ ধরা হবে।
কাকা আজকে এই যে প্রথম পাচ্ছেন নাকি?
না, আজকে প্রথম না, আরও পাচ্ছি, কিন্তু পাতা এই জাল গাছ এখানেই প্রথম আজকে। এই জাল আজকে এখানে নতুন নতুন পাচ্ছি, এই যে দেখুন। তাই জাল পাতা হচ্ছে। তাই আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য কি মাছ বাজে সেটা দেখার জন্য একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, শেয়ার। এই যে দেখুন,
এর আগে কাকা যে হেন্দা পাচ্ছেন হেন্দা কি মাছ বাঁচছিল?
হ্যাঁ পাচ্ছিল, কিন্তু এটা নতুন দাঁড়া, এটা অন্য জায়গাতে পাতা হচ্ছে। আশা করা যায় এই দাঁড়া দেখো বেশি বাজবে মাছ। দেখা যাক, আল্লাহ ভরসা কি হয়।